আজকের রেসিপি হোটেল স্টাইলের টাকি মাছের ভর্তা। দারুণ মজার, একটু টক টক স্বাদের আর অসম্ভব বেশ ঝাল ঝাল এই টাকি মাছের ভর্তা অবশ্যই একবার করবেন, সবাই পছন্দ করবে। বেশ পরিমাণে আজকে ভর্তা করব। এখানে আছে প্রায় পাঁচশো গ্রাম অর্থাৎ হাফ কিলো পরিমাণ টাকি মাছ। আমি পরিষ্কার করার জন্য লবণ দিয়ে তারপরে যে তারের যে এটাকে কি বলে ঝামা নাকি, সেটাতে একটু ঘষে নিলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। ভালো করে ধুয়ে নেওয়া টাকি মাছ হলুদ আর লবণ মাখিয়ে রাখছি, একটু ভেজে নিতে হবে। তবে ভাজার আগে প্যানে দিয়েছি আমি বেশ পরিমাণে শুকনা লাল মরিচ, সেটা বেশ কালো কালো হয়ে এসেছে, মচমচে হয়ে গিয়েছে, তখন তুলে রাখছি। এখন সামান্য কিছুটা তেলের মধ্যেই টাকি মাছটা ভালোভাবে, টাকি মাছের যে পানিটা আছে সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে শুকিয়ে নিলেই কিন্তু টাকি মাছে মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটাই আর ভর্তার মধ্যে থাকবে না। তবে খুব বেশি কড়া করার কিন্তু কোনো দরকার নেই। আমার এই তো একটু লাল লাল হয়ে এসেছে আর পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে মাছের মধ্যে। ভেজে নেওয়া টাকি মাছগুলি সব তুলে রাখছি। এখন একটু কষ্টসাধ্য যে কাজটা সেটা হচ্ছে মাছের কাঁটাগুলি সব বেছে নেওয়া। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে মাঝখানে বড় কাঁটাটা যেটা সেটা তো আলাদা করে ফেলেই দিচ্ছি, আর যে পেটের কাছে যে বেঁকানো কাঁটাগুলি থাকে সেই কাঁটাগুলি বেছে নেওয়ার চেষ্টা করবেন। আর অন্য একটা ফ্রাই প্যানে, অন্য না, যে ফ্রাই প্যানে টাকি মাছ ভেজেছি সেই ফ্রাই প্যানে কিছুটা নর্মাল সাদা তেলই দিয়েছি। এখন বেশ পরিমাণে এখানে প্রায় দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, ঝাল অনুযায়ী দিবেন। আর দিয়েছি মুঠো ভর্তি রসুন কুচি, আমি কুচি করে নিয়েছি। এটাই এখন মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে ভেজে নেব। একেবারে মচমচে করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ভালোভাবে কুকড হয়ে গেলে, নরম হয়ে গেলে, একটু লাল লাল হয়ে আসলে কিন্তু ভাজা হয়ে যাবে। ভর্তাটা তৈরি করছি। ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এক পাশে আছে, আর শুকনা লাল মরিচগুলি ভালোভাবে বিচিটা ফেলে দিয়ে একেবারে হাতে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে ভালোভাবে জাস্ট চেপে চেপে ভেঙে ভেঙে দিবেন, যাতে সম্পূর্ণ একেবারে স্ম্যাশড না হয়ে যায়, এগুলি যেন কিছুটা গোটা গোটা হয়ে থাকে, সেরকমভাবে আমি কচলিয়ে নিয়েছি। আর ভর্তার মধ্যে অবশ্যই বিশেষ করে এই ধরনের ভর্তাতে আপনি ধনে পাতা বা যে কোনো একটা এই ধরনের সুগন্ধি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়েছি এখানে ধনে পাতা, যেটা চাইনিজ ধনে পাতা সেটাই।
আমাদের দেশীয় ধনে পাতাও দিতে পারেন। ভালোভাবে কচলা কচলি করতে হবে আর কি, ভর্তা মানেই হচ্ছে ভালোভাবে কচলা কচলি করা। আর মাছগুলি দিয়ে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আর একটা জিনিস যেটা সর্ষের তেল তো দিতেই হবে, এই জন্য দিয়েছি। সর্ষের তেল না দিলে কিন্তু এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভর্তার মধ্যে অপূর্ব লাগে। খুব সহজে তৈরি হয়ে গেছে টাকি মাছের ভর্তা। আর হোটেলে তো এই যে ছোটো ছোটো গোল গোল করে সার্ভ করে, সেরকম করেও সার্ভ করতে পারেন। আবার আমাদের বাসায় যেভাবে গোল করা হয় না, জাস্ট নর্মাল ভর্তা সেভাবেও সার্ভ করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আচ্ছা, আর একটা জিনিস এর মধ্যে দিয়েছি চিপে লেবুর রস। একটু লেবুর রস দিতে হবে। লেবুর রস দিলে একটু টক টক স্বাদটা আসে, খেতে দারুণ লাগে। টক ঝাল স্বাদের এই ভর্তাই একাই যথেষ্ট ভাত খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।